আসসালামু আলাইকুম, ফাতেমা ড্রাইভিং স্কুলের পক্ষ থেকে সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন জানিয়ে আজকে আমরা নতুন আরেকটি ভিডিও নিয়ে আসলাম। তো আজকে আমরা আপনাদেরকে দেখাবো, তো আপনারা এখন প্রচণ্ড গরম চলিতেছে, তো এই গরমে আপনারা গাড়ি অনেক সময় হিট হয়ে যায়, হিট হয়ে গাড়িতে আগুন ধরে যায়। তো এই বিষয় নিয়ে আজকে আপনাদের সাথে আলোচনা করব। আমাদের পাশেই থাকবেন, আমাদের সাথেই থাকবেন ইনশাআল্লাহ। তো আমরা অনেক টাকা দিয়ে গাড়ি ক্রয় করি, তো অনেক সময় দেখা গেছে এখন প্রচণ্ড গরম চলিতেছে, তো এই ক্ষেত্রে এই সময় গাড়িতে অনেক সময় রেডিয়েটরের পানিগুলো গরম হয়ে যায় বা ফ্যানের কারণে গাড়ি গরম হয়ে যায়। তো সেই ক্ষেত্রে অনেক সময় গাড়িগুলোতে ইঞ্জিনগুলো নষ্ট হয়ে যেতে পারে। তো আমরা সচরাচর যে জিনিসটা ভুল করে থাকি সেটা হচ্ছে আমরা আমাদের গাড়িগুলোতে আমরা লোকাল পানি ব্যবহার করে থাকি। তো আমরা সামান্য কিছু টাকা বাঁচানোর জন্য লোকাল পানিগুলো ব্যবহার করে থাকি। তো আমি সবাইকে বিশেষ করে অনুরোধ করব, আপনারা লোকাল পানি গাড়িতে ইউজ করবেন না বা ব্যবহার করবেন না। তো এই পানিগুলো ব্যবহার করলে এর ক্ষতিটা কি আমি আপনাদেরকে বলতেছি। যখন আপনারা লোকাল পানিগুলো ব্যবহার করেন রেডিয়েটরে, তখন এই রেডিয়েটরের মধ্যে মরিচা ধরে, এটা ইঞ্জিনে জং পড়ে, জং পড়ার কারণে রেডিয়েটর জাম হয়ে যায়। আর রেডিয়েটর জাম হয়ে গেলে পানিগুলো সার্কুলার ঠিকভাবে না হইলে পানিগুলো ইঞ্জিনটা হিট হয়ে যায়, অনেক সময় রেডিয়েটর বাস্ট হয়ে যায় বা অনেক সময় ইঞ্জিন হিট হয়ে ইঞ্জিনটা সিজ হয়ে দিতে পারে। তো আমি সবাইকে অনুরোধ করব, আপনারা কুলেন্ট পানি ব্যবহার করবেন রেডিয়েটরে। তো কুলেন্ট পানি ব্যবহার করলে আপনার কি উপকারিতা আছে? তো কুলেন্ট পানিতে কখনো মরিচা পড়ে না, গাড়ির রেডিয়েটরে কখনো জং পড়ে না, ইঞ্জিনে জং হয় না। তো সেই ক্ষেত্রে আপনারা কুলেন্ট পানি ব্যবহার করবেন। তো আপনাদেরকে আমি কয়েকটা কুলেন্ট পানি দেখাবো ইনশাল্লাহ। তো এগুলো পানি আপনারা ব্যবহার করতে পারেন। যে আমার সামনে কয়েকটা কুলেন্ট পানি আছে রেডিয়েটরের জন্য। তো আপনারা এই কুলেন্ট পানিটা আমাদের 100 ফিট মাদানী এভিনিউ ভুইয়া কার ডেকোরেশনে আসলে পেয়ে যাচ্ছেন। তো এই যে আমরা এখানে টয়োটা ব্র্যান্ডের একটা কুলেন্ট পানি দেখাই দিচ্ছি আপনাদেরকে। ভুইয়া ভাই একটু দেখান তো, এটা হচ্ছে টয়োটা ব্র্যান্ডের কুলেন্ট পানি, এই পানিটাও আপনারা ব্যবহার করতে পারেন। এর পাশে আরেকটা পানি আছে, এটা হলো এনএক্স ব্র্যান্ডের কুলেন্ট পানি, এটাও ব্যবহার করতে পারেন। এরপরে ক্যালটেক্সের হ্যাভোলাইন ক্যালটেক্সের একটা কুলেন্ট পানি আছে, এই পানিটাও ব্যবহার করতে পারেন। তো সবাইকে বিশেষভাবে অনুরোধ করব, আপনারা যারা গাড়ি ব্যবহার করেন, লক্ষ লক্ষ কোটি কোটি টাকা দিয়ে গাড়ি কিনতেছেন, কিন্তু পানি ব্যবহার করতেছেন লোকাল পানি, তো এই পানিটা ব্যবহার করা থেকে বিরত থাকুন এবং গাড়িকে ভালো রাখুন। এজন্য আপনারা রেডিয়েটরে কুলেন্ট পানিগুলো ব্যবহার করুন। যদি আপনারা রেডিয়েটরে কুলেন্ট পানিগুলো ব্যবহার করেন, আপনার ইঞ্জিনটা ভালো থাকবে, আপনার ইঞ্জিনে মরিচা পড়বে না, তারপরে রেডিয়েটরে কোনো জং পড়বে না। তো সবাইকে অনুরোধ করব, গাড়ি কিনবেন লক্ষ লক্ষ টাকা দিয়ে, গাড়ির সাথে আপনারা রেডিয়েটরে কুলেন্ট পানিগুলো ব্যবহার করবেন। গাড়ি রেডিয়েটরে কুলেন্ট পানি ব্যবহার করলে গাড়িটা ভালো থাকবে। তো আপনারা আমাদের ভুইয়া কার ডেকোরেশনে আসলেই আপনারা এখানে সুন্দর কয়েকটা ব্র্যান্ডের কুলেন্ট পানি এখানে পাবেন। তো এখানে বিভিন্ন ধরনের গাড়ির ডেকোরেশনের পার্টসও পাবেন, চলে আসতে পারেন। তো আমাদের এখানে আসার জন্য আপনাদের আসতে হবে মাদানী এভিনিউ, 100 ফিট রোড, ভাটারা, ঢাকা। তো এখানে আমরা আপনাদের গাড়িগুলোকে সুন্দর করে সাজিয়ে গুছিয়ে দিব ইনশাল্লাহ। তো আপনারা আসতে পারেন আমাদের ঠিকানা মতো। এখন এখানে আপনারা মোবিল সার্ভিসিং এর যে পার্টসগুলো প্রয়োজন হয় এগুলো পাওয়া যাচ্ছে এবং গাড়ির ডেকোরেশনের যে পার্টসগুলো প্রয়োজন হয় এগুলো পাইতেছেন। তো চলে আসুন ভুইয়া কার ডেকোরেশনে এবং আপনাদের প্রয়োজনীয় পার্টসগুলো নিয়ে যান। এবং কি রেডিয়েটরটাকে ভালো রাখার জন্য আপনারা এখানে আসলে কয়েকটা ব্র্যান্ডের কুলিং পানি পাবেন। তবে সবচাইতে ভালো যে ব্র্যান্ডটা, এই তিনটার মধ্যে হলো সবচাইতে ভালো ব্র্যান্ড পানির মধ্যে এই যে টয়োটা ব্র্যান্ডের কুলেন পানি, এরপরে এনএক্স, তারপরে ক্যালটেক্সের হ্যাভোলাইন কুলেন পানিটা। তো আপনারা এই তিনটা পানি ব্যবহার করতে পারেন। সবাইকে লক্ষ লক্ষ টাকা দিয়ে গাড়ি ক্রয় করছেন, কিন্তু আপনারা পানি ব্যবহার করেন লোকাল পানি। আর অনেক ড্রাইভার আছে এই সামান্য কয়েক টাকা বাঁচানোর জন্য এই পানিগুলো ব্যবহার করেন। তো সবাইকে বিশেষভাবে অনুরোধ করব ভাইয়েরা, আপনারা এই পানিগুলো ব্যবহার করবেন না, গাড়িটাকে নষ্ট করবেন না। তো এখন প্রচন্ড গরম, তো আমরা সবসময় গাড়িতে এসি ব্যবহার করি, ইঞ্জিনে এমনিতেই প্রেশার পায়। তো পানিটা যদি ভালো থাকে ইঞ্জিনটা ভালো থাকবে। তো চলে আসুন ভুইয়া কার ডেকোরেশনে, আপনাদের প্রয়োজনীয় যে পার্টসগুলো আপনারা এখান থেকে নিতে পারবেন এবং আপনাদের গাড়িটাকে সুন্দর করে সাজিয়ে গুছিয়ে নিতে পারবেন। এখানে এয়ার ফ্রেশনার থেকে শুরু করে ডেকোরেশনের যত আইটেম আছে এখানে পাওয়া যায়। আপনারা চলে আসতে পারেন Bhuiyan car decoration, Madani Avenue, Bhatara, Dhaka. আর আমাদের ভুইয়া ভাইয়ের মোবাইল নাম্বারটা ভুইয়া ভাইয়ের কাছ থেকে আমরা শুনি। জি ভাইজান সরোয়ার ভাই, আপনার একটু নাম্বারটা বলেন।
01630447772।
জি, 01630447772, এই নাম্বারে যোগাযোগ করবেন ইনশাল্লাহ। আপনাদের প্রয়োজনীয় যে পার্টসটা আপনাদের প্রয়োজন হচ্ছে, গাড়ি ডেকোরেশনের যত আইটেম আছে আমরা এখান থেকে নিয়ে যেতে পারেন। এবং কি এখান থেকে কুলেন পানি সহ যাবতীয় মোবিলের যেই আইটেমগুলো এখানে পাওয়া যাচ্ছে, যে কোনো ইঞ্জিন অয়েল এখানে পাচ্ছেন, তারপরে গাড়ির রুম স্প্রে গুলো পাওয়া যাচ্ছে। তো আপনারা চলে আসুন মাদানী এভিনিউ, 100 ফিট রোড, ভাটারা, ঢাকা 1212। চলে আসুন ভুইয়া কার ডেকোরেশন ভাটারায়। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।